সাত ঘন্টা পর সিজিও কমপ্লেক্ট থেকে বেরোলেন পানিহাটি বিধায়ক নির্মল ঘোষ আর জি করের ঘটনার দিন সকালে আমি যাইনি গিয়েছি সাড়ে তিনটার সময় এলাকার ব্রিলিয়ান্ট ছাত্রের এই করুণ পরিণতির খবর পেয়ে এলাকার বিধায়ক হিসাবে নৈতিক দায়িত্ব পালনে গিয়েছিলাম কারো নির্দেশে নয় সেদিন সন্দীপ ঘোষের সঙ্গে কোনো কথা হয়নি কোনো প্রশ্নই ওঠে না কথা বলার আমি বলছি ও ওয়ান্ট জাস্টি আমি বিচার চাই সিবিআই জেরার পর সেই সিবিআই দপ্তরের সামনে দাঁড়িয়ে ওই ওয়ান্ট জাস্টি তৃণমূল বিধায়কের মুখে মুখে নয় বাস্তবে বিচার পাল তাই চাই সিবিআই ডাকলে আবার আসব। যারা অপরাধী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি সিবিআই দপ্তর থেকে বেরিয়ে সাংবাদিকের মুখোমুখি হলেন তিনি ঠিক কি বললেন শুনে নেওয়া যাক ন তারিখ সন্ধ্যা রাত্রিতে আমি লোকাল বিধায়ক হিসেবে আমাদের অভয়ার বাড়ি আমার বিধানসভা এলাকায় আমি নিজে একটা মৃত্যু প্রেস করেছিলাম প্রায় পঞ্চাশ তুরি বেশি প্রেস ছিল সেদিনের কথা যদি আপনারা খেয়াল করে থাকেন যে এত বড় হেনিয়াস ক্রাইম আমার জীবনে আমি কম দেখেছি সেদিন আমি বলেছিলাম এর শাস্তি ফাঁসির থেকেও বড় শাস্তি দিতে হবে এবং সেই দাবি আমি আমার সরকার এই দাবিতেই আমরা অটল আছি প্রেস হয়তো ভুল করতে পারে কিন্তু রাজ্যের এখন বিচার ব্যবস্থাটা সিবিআই হাতে সেই সিবিআইতে আজকে আমি এসেছিলাম ওদের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করে ওরাও আমাকে আসার জন্য অ্যাপয়েন্টমেন্ট করেছে ওদের অনেক কথা ছিল যেটা আমি এখানে বলতে পারি না আমারও অনেক ঘাট হচ্ছে যেটা আমি এখানে বলতে চাই না আইন আইনের পথ ধরে চলবে কিন্তু আমি বলতে পারি ওই এলাকার বিধায়ক হিসাবে পঞ্চাশ বছর বেশি সময় ধরে মানুষের সঙ্গে আছি আমি যে বিচারের আইন আমরা নতুন করে তৈরি করেছি পশ্চিমবাংলায় সেই আইন বলবৎ হবেই এবং যারা এখানে আমার ওই ডাক্তারকে অত্যাচার করেছে খুন করেছে সম্মান নষ্ট করেছে মার্ডার করেছে এবং আমি চাই যে সকলে মিলে শাস্তিটা একটা দেখ আর নিজের নিজেদের প্রতিপত্তি আরেকটা দিক এখানে আজকের দিনে শাস্তির কথাটা আমাদের পশ্চিম পশ্চিমবাংলায় প্রায় মুখ্য নয় গৌণ হয়ে গিয়েছে কিন্তু আমাদের সরকার আমরা আমাদের দল এর চরমতম শাস্তি দিয়েই

কারণ আমার তিনটে সঙ্গে সঙ্গে আমি এসেছি এবং আমি নিশ্চিত যে আমার মতো দুঃখী তোমরাও ভাইরা তোমরা প্রেস ঠিকই তোমরাও দুঃখ পাবে এমন একটি এমন একটি ব্রিলিয়ান মেয়ে যার

তোমাদের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক সবার ভালো সন্দীপ ঘোষের সঙ্গে কোনো কথাবার্তা হলো না আপনাদের কি আর ডাকা হয়েছে সম্ভাবনা নেই কালকে কখনোই সম্ভাবনা নেই কথা বলার না না কালকে ডাকা হয়েছে ডাকা হয়েছে কি না না ডাকবে কারণ আমি তো বললাম আমি মেক অ্যাপয়েন্টমেন্ট ওদের বক্তব্য ওরা বলবে আমার বক্তব্য আমি রেখেছি আইন আইনের পথ ধরে চলবে এটা বললাম তো যদি আমার ডাকে আবার আমি বলবো এবং আই ওয়ান্ট জাস্টিস ওটা মুখে নয় আমার পদোন্নতি চাই জাস্টিস চাই নয় আমি কার্যত

রিপোর্ট এনডি নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না